মোল্লারা পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করতে পারে না। দেখো না তোমার বাবা মোল্লারা তালেবানরা কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করছে। কই আমেরিকা গণায়ও ধরে না। এই কিছুদিন আগে তারা পাকিস্তানে আসছে, দুইজন মোল্লা আফগান থেকে আসছে, পাকিস্তানের জাতীয় সঙ্গীত বাজতেছে, সেটার ভিতরে বাজনা দেওয়া, কি দেওয়া? সবাই দাঁড়ায়া বাজনার তালে তালে জাতীয় সঙ্গীত গায়, আর মোল্লা দুইজন বসে আছে। কি এর গোড়ার ডিম, দুইজন কেন বসলো না? বলে এই বাজনা ছাজনা হারাম, এগুলো আমরা অ্যাকসেপ্ট করি না। ঠিক কিনা বলুন? পৃথিবীর পরাশক্তি আমেরিকা 20 বছরই মোল্লাদের মার খেয়েছে। পৃথিবীর পরাশক্তি রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন 15 বছর এই মোল্লাদের সাথে যুদ্ধ করছে, কিন্তু পারে নাই। ঠিক কিনা বলুন? হ্যাঁ, এখন সেই রাশিয়া যায় মোল্লাদের সাথে আতাত করতেছে, চায় না। চীন বুঝছে যে মোল্লার আসলে কি জিনিস। ঠিক কিনা বলুন? হ্যাঁ, মোল্লারাও যদি বাংলাদেশের এই আন্দোলনে যোগ না দিত তাহলে এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলনের সূচনাই করেছিল মোল্লারা 2013 সনে। ঠিক কিনা বলুন? মোল্লা কারা? এই আন্দোলনের বীজ বপন করেছিল মোল্লারা। আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, কোন মানুষ মানুষের উপর যাতে জুলুম না করে, অত্যাচার না করুক, রক্ষক যাতে ভক্ষক না হয়। কথা বলেন, কে বলতে পারবে মোল্লাদের 2 পয়সার দুর্নীতি? হ্যাঁ, কেউ বলতে পারবে না। কিছু মানুষ বলে মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা নাই। বলে কি বলে না? মোল্লাদের দেশ চালানোর যোগ্যতা আছে, কিন্তু চুরি করার যোগ্যতা না। আমি চ্যালেঞ্জ করে বলি, বাংলাদেশে অনেকগুলো বর্তমানে মোল্লা ছিল চেয়ারম্যান, মেম্বার, ঠিক কিনা বলুন? যেই এলাকায় মোল্লারা চেয়ারম্যান, সেই এলাকায় কয় কোনো দুর্নীতি নাই। মোল্লারা এই আধুনিক যুগেও পায়ের সাইকেল চালায় মানুষের বাড়িতে যায় যায় জনগণের ভাতা দিয়ে আসে। হ্যাঁ, পায়ে হেঁটে ভাতা দিয়ে আসে। একজন আলেম চেয়ারম্যান, তিনি নিজের হাতে ইউনিয়ন পরিষদের ওয়াল নিজেই নির্মাণ করছেন, নিজে রাজমিস্ত্রি, আশেপাশে তার লোকজন সব হইল যুগালি। এই হলো মোল্লাদের অবস্থা। সারা পৃথিবীতে আফগানের মোল্লাদেরকে কোণঠাসা করে রাখার ষড়যন্ত্র হয়েছে। আল্লাহ তাআলার কি কৌশল, তোমরা মোল্লাদেরকে কোণঠাসা করতে যায়, এখন তোমরাই কোণঠাসা হয়ে গেছে। মোল্লারা দিন দিন তাদের অর্থনীতি আরো আগের চেয়ে সমৃদ্ধ হচ্ছে, তাদের অর্থ ভান্ডার সমৃদ্ধ হচ্ছে, তাদের মুদ্রার মান বেড়ে যাচ্ছে, মূল্যস্ফীতি কমে যাচ্ছে। এবারের হজে আমি হারাম থেকে বের হয়েছি, হোটেলে আসব, একজন আফগান তালেবান দৌড়ে আসছে, আইসা আমাকে সালাম দিয়া বলে আইনাল বিলাত। আমি বলি আনা বাংলাদেশি।
আমার দিকে তাকায় বলে, আন্তা কারি? আমি বলি না। তুমি কিভাবে চিনো? মোবাইলটা বের করে আমার একটা তেলাওয়াত দেখেছে, এই যে দেখো, এটা কি তুমি? আমি বলি হ্যাঁ। আইনাল বিলাদ? বলে আনা আফগানি, আফগানিস্তান আমার বাড়ি। কোথায়? কয় হেলমান্দ, হেলমান্দ প্রদেশে তার বাড়ি। যেমন ইংলিশ তেমন আরবি। একেবারে হারাম থেকে আজিজিয়া পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা কথা বলতে বলতে চলে গেছি, চোখের পলকে 3 কিলোমিটার রাস্তা পার হয়ে গেছে। জিজ্ঞেস করলাম তুমি কি মুজাহিদ? বলে মুজাহিদ মানে আমি আমেরিকার বিরুদ্ধে 20 বছর যুদ্ধ করছি, আমার বাবা যুদ্ধে শহীদ হয়েছে, আল্লাহর কসম করে বলি। জামা উঠায় বলে দেখে এই যে আমার শরীরে কত অস্ত্রের দাগ, গোলা বারুদের দাগ দেখো, বুকের ভিতরে দেখালো যে দেখো কত গুলির দাগ এসে এখানে লেগেছে। জিজ্ঞেস করলাম তোমাদের দেশের কি অবস্থা? বলে তোমরা সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমাদের দেশ এগিয়ে যাচ্ছে, শুধু অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাচ্ছে না, আমরা সামরিক দিক থেকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। বলে আমরা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স এর মধ্যে আমরা পৃথিবীতে হব পরাশক্তি, আমরা হব পরাশক্তি। বলে পৃথিবীতে আজকে আমাদেরকে যেভাবে ফোকাস করা হচ্ছে, আমরা সন্ত্রাসী, আমরা না খায়া মরি, আমাদের কিছু নাই, এগুলো সব মিথ্যা কথা। বলে শোনো, যেই দিন থেকে আমরা ক্ষমতা গ্রহণ করেছি, আল্লাহর কোরআন বলেছে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আল্লাহ তাআলা মাটির নিচ থেকে বরকত বের করে দেন, আসমান থেকে আল্লাহ তাআলা সাকিনা নাজিল করে। বলে আগে আমাদের আনার গাছে, যেই গাছে আনার হতো 5 কেজি, এখন হয় 20 কেজি। আল্লাহ তাআলা মাটির নিচ থেকে বরকত বের করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, যুবক, আমরা তো সেই বিশ্বনবীর শিষ্য। আমরা তো পৃথিবীতে শুধু আরাম আয়েশি বিলাসী জিন্দিগি যাপন করতে আসি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, কোরআনের রাজ কায়েম করার জন্য। ঠিক কিনা বলুন? আমরা সেই বিশ্বনবীর শিষ্য। আমাদের নবী ছিলেন রহমাতুল্লিল। একটু আগে হাদিসের যেই বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, মনে আছে তো? কোনটা? আরে ওই যে খেজুর গাছ, মনে আছে নাকি? হ্যাঁ, আল্লাহ রসুল রহমাতুল্লিল আলামিন তিনি ছোট বাচ্চার মতো আবেগ প্রবণ হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। কোত্থেকে কান্নার আওয়াজ আসে? আল্লাহ রসুল এগিয়ে যায়, কান্নার আওয়াজ বেড়ে যায়। আল্লাহ রসুল এগিয়ে যায়, কান্নার আওয়াজ বেড়ে যায়। আল্লাহ রসুলের আর বুঝতে বাকি রইল না, ওই খেজুর গাছ ছোট বাচ্চার মতো ঢুকরে ঢুকরে কান্না করতেছে। আল্লাহু আকবার। রাহমাতুল্লিল আলামিন খেজুর গাছের গায়ে হাত দিয়া বলে, এ খেজুর গাছ কাঁদো কেন? বলে, কাঁদবো নাকি হাসবো? এতদিন আপনি আমার সাথে হেলান দিয়া কোরআনের কথা বলছেন, আপনার বরকতি শরীর মোবারক আমার গায়ে লেগেছে, আমি ধন্য হয়ে গেছি। আজকে থেকে তো আপনি আর আমার সাথে হেলান দিবেন না, আপনি মেম্বারে বসে বয়ান করবেন, আপনার বরকতি শরীর মোবারক আমার গায়ে লাগবে না। এই যন্ত্রণা, এই কষ্ট, এই বিয়োগ বেদনা আমি সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। এই কথা বলে খেজুর গাছ আরো কান্না বাড়িয়ে দিল। আল্লাহ নবী ডাক দিয়া বলে, শোনো খেজুর গাছ, কান্না করো না, আমি যেদিন জান্নাতে যাব সাথে করে তোমাকেও নিয়ে যাব। শুধু তোমাকেই নিব না, তুমি জান্নাতে যে তোমার থেকে খেজুর দিবা আর আমি সেই খেজুর জান্নাতে খাবো। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন রহমত, আমার নবী ছিলেন বরকত, ঠিক কিনা বলুন?